প্রিয় দর্শক মণ্ডলী, জঙ্গিপুর টাইমসের ফেসবুক লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পুরসভার থেকে আপনাদের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট আমরা তুলে ধরব। আপনারা দেখছেন জঙ্গিপুর পুরসভা।
হ্যাঁ, ঢুকে গেছে।
Morning, sir.
আস্তে আস্তে সামনে যাও।
সামনে, সামনে নয়, সামনে নয়।
ঠিক, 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 ঠিক হয়ে যাও।
জঙ্গিপুর পুর ভবন চেয়ারম্যান অফিসে এখন আসন গ্রহণ করেছেন জঙ্গিপুর এসডিও সুধীর কুমার রেড্ডি। তিনি দায়িত্ব নেওয়ার পর আজ প্রথম তিনি এই পুর ভবনে হাজির হয়েছেন। তিনি প্রাথমিকভাবে কথা বলছেন।
ওনাদের কিছু প্রশ্ন আছে?
অবশ্যই।
হ্যাঁ, তাহলে করে নাও।
একটু লোগোটা বার করি। লোগোটা বের করি।
চলো। আমরা এই মুহূর্তে এখন প্রশাসক, জঙ্গিপুরের প্রশাসক তথা এসডিও সুধীর কুমার রেড্ডি, তিনি কি পুর ভবন যারা স্টাফ এবং পুরবাসী সম্পর্কে কি বক্তব্য দেন তা আমরা জানব।
সোজা, প্রশ্ন করো।
6 months, so, you know, department orders, we will go ahead with it.
Sir, পুরসভাতে বিভিন্ন পরিষেবা নিয়ে বারবার অভিযোগ উঠেছে, নাগরিকরা পরিষেবা পাচ্ছেন না, সার্ভিসেস, ক্লিননেস, রোড ইত্যাদি বিষয়ে জল নিয়ে অভিযোগ রয়েছে। এখনও বহু ওয়ার্ডে
রাস্তার বেহাল অবস্থা।
রাস্তার বেহাল অবস্থা, জল পাচ্ছে না।
আমরা এতক্ষণ জঙ্গিপুর প্রশাসক সুধীর কুমার রেড্ডি মহাশয়ের সঙ্গে কথা বলছিলাম। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বললেন যে 6 মাসের জন্য তাই এই দায়িত্বভার ওনাকে দেওয়া হয়েছে। তিনি আপাতত 6 মাস এই পুরসভা ভবনের তিনি দায়িত্বভার দেখবেন এবং পুরসভা নিয়ে যে পরিষেবা নিয়ে, নাগরিক পরিষেবা নিয়ে যে অভিযোগ আছে, অভাব রয়েছে, সেগুলো তিনি যা আগে হবার হয়ে গেছে এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করবেন না। কিন্তু এখন যে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে সে বিষয়ে তিনি বিষয়গুলো সবিস্তারে দেখবেন। জঙ্গিপুর পুরসভার চেয়ারম্যান কাল থেকেই ওনাকে এই বোর্ডের যিনি প্রশাসক ছিলেন মফিজুল ইসলাম, মফিজুল ইসলামকে সরিয়ে দেওয়া হয়েছে। শুধু মফিজুল ইসলাম নয়, জঙ্গিপুর পুরসভার বোর্ডকেই কার্যত ভেঙে দেওয়া হয়েছে এবং জঙ্গিপুরের মহকুমা শাসক সুধীর কুমার রেড্ডি মহাশয়কে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি এর আগামী 6 মাস পর্যন্ত, আজ থেকে আগামী 6 মাস পর্যন্ত পুরসভার তিনি প্রশাসক হিসাবে কাজ করবেন। সেই উপলক্ষেই প্রশাসক হিসাবে দায়িত্ব ঘোষণার পর থেকেই তিনি আজ সকালে জঙ্গিপুর পুরভবনে চলে আসেন এবং পুরো কর্মীদের সঙ্গে তিনি আজকে বসবেন এবং আগামী তার পুরসভা নিয়ে তার তিনি পরিকল্পনা তিনি ব্যক্ত করবেন। দেখছেন সকাল থেকেই আজ জঙ্গিপুর পুরসভার যে স্টাফ তারা কিন্তু পুরভবনে চলে আসেন এবং দীর্ঘক্ষণ তারা প্রশাসকের এ করেন, অপেক্ষা করেন। এখন সকলেই এসে আজকের প্রশাসক যিনি কর্মীরা তাকে কিন্তু এক প্রকার বলা যেতে পারে তাকে শুভেচ্ছা জানানোর জন্য উপস্থিত হয়েছিলেন। কর্মীরা সকলেই এসে একে একে উপস্থিত হয়েছেন এবং আজকের এই প্রশাসক কি বার্তা দেন, কর্মীদেরকে কি নির্দেশ দেন, সেটাই কিন্তু তিনি আজকে তারা মুখিয়ে আছেন। কর্মীরা যারা তারা সকলে অপেক্ষা করছেন প্রশাসকের সঙ্গে। তারা আজকে প্রথম শুভেচ্ছা, welcome জানাবেন, শুভেচ্ছা জানাবেন। তারা বাইরে কিন্তু অপেক্ষা করছেন। প্রশাসক কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান যে 6 মাসের জন্য তাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। আগামী 6 মাস তিনি যেসব অভাব অভিযোগ পুরসভার বিরুদ্ধে যেসব অভাব রয়েছে, সমস্যা রয়েছে, সেগুলো সম্পর্কে তিনি দেখবেন। আগে যা হয়েছে, আগে কি হয়েছে এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করবে না। আর এরপর থেকে যাতে সুস্থভাবে পুরসভা, জঙ্গিপুর পুরসভা পরিচালনা হয় সে বিষয়টা তিনি দেখবেন। আপনারা সকলে অবগত আছেন, আগামী 6 মাসের জন্য এই দায়িত্ব এসডিওকে অর্পণ করা হয়েছে। গতকালকেই একেবারে নগর উন্নয়ন দপ্তর থেকে জঙ্গিপুর পুরসভার বোর্ড ভেঙে দেওয়া হয়। এই পুরসভার প্রশাসক অর্থাৎ পুরো চেয়ারম্যান হিসাবে এতদিন দায়িত্ব নিয়েছিলেন মফিজুল ইসলাম। তিনি 20 নম্বর ওয়ার্ডের থেকে তিনি নির্বাচিত হন এবং পুর বোর্ড গঠনের পর শাসক দলের হয়ে তিনি এই পুরসভার দায়িত্বভার নেন। দীর্ঘ প্রায় 3.5 বছর তিনি এই পুরসভার তিনি প্রশাসক হিসাবে, তিনি চেয়ারম্যান হিসাবে তিনি পদের দায়িত্ব সামলান। কিন্তু সম্প্রতি বছরখানিক থেকেই বিধায়ক, জঙ্গিপুরের যিনি বিধায়ক জাকির হোসেনের সঙ্গে তার মতাদর্শগতভাবে, রাজনৈতিকগতভাবে তার বিরোধের সৃষ্টি হয় এবং জাকির হোসেনের অভিযোগ ছিল যে পুরসভা ঠিকভাবে পরিচালিত হচ্ছে না, এখানে দুর্নীতি হচ্ছে, ব্যাপক দুর্নীতি হচ্ছে, এটা দুর্নীতির আখড়ায় পরিণত হয়েছে কার্যত। এই নিয়ে এবং নাগরিক যে পরিষেবা, নাগরিকদের পরিষেবা নিয়ে তিনি বারবার সরব হয়েছেন। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন থেকে নর্দমা এবং পানীয় জল সব কিছুই বিষয়ে কিন্তু পুরসভার কার্যত তিনি বারবার সরব হয়েছেন। আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ তিনি তুলেছেন যে পুরসভা থেকে ব্যাপক দুর্নীতি হচ্ছে, তেমনটাই তিনি কিন্তু বারবার অভিযোগ করেছেন। রাস্তা, এলাকার উন্নয়ন নিয়ে, কাজ নিয়ে কিন্তু তিনি বারবার ঘটনাস্থলে গিয়েছেন এবং বলেছেন যে নির্দেশ মেনে, শিডিউল মেনে পুরসভার পুরো উন্নয়নের কাজ হচ্ছে না। এই নিয়ে বিরোধ শুরু হয়, কার্যত চেয়ারম্যানের সঙ্গে বাকযুদ্ধে জড়িয়ে পড়েন। সেইখানে কিন্তু আমরা বহু নাটকীয়তা দেখেছি। ইতিপূর্বেই কিন্তু চেয়ারম্যানকে সরিয়ে দেওয়ার জন্য অনাস্থা প্রস্তাব করা হয়, যদিও তৃণমূল পরিচালিত এই পুর বোর্ডে সকল কিন্তু কাউন্সিলর, 21 জন কাউন্সিলর বিশিষ্ট, আসন বিশিষ্ট যে পুরসভা, পুরসভার 15 জন শাসক দলের যে কাউন্সিলর, তারা কিন্তু সকলেই এই অনাস্থায় সায় দেয়নি। আটজন এবং শাসক দলের আটজন এবং বিরোধীদের অন্য আরও দুইজন কাউন্সিলরকে নিয়ে এই শাসক দলেরই চেয়ারম্যান মফিজুল ইসলামের বিরুদ্ধে কিন্তু অনাস্থা পাশ করে, কিন্তু সেই অনাস্থা শেষ পর্যন্ত কিন্তু টেকেনি। আপনারা দেখছেন এই মুহূর্তে পুর ভবনে চেয়ারম্যানের গাড়ি, তিনি এটা অফিসিয়ালি ব্যবহার করতেন, সেটা কিন্তু রাতেই কিন্তু এখানে জমা করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তিনি দায়িত্ব তাকে অব্যাহতি দেওয়ার পর থেকেই চেয়ারম্যানের যে গাড়ি তিনি কিন্তু পুর ভবনে এখানে রেখে দেওয়া হয়েছে। আপনারা দেখছেন এই পুর ভবন, পুর ভবনে চেয়ারম্যান এই গাড়িটাই তিনি ব্যবহার করতেন, কিন্তু সকাল থেকে এই গাড়িটা কর্মীরা আসার পর দেখতে পান, কিন্তু আজকে পুরসভায় চেয়ারম্যান কিন্তু আসেননি। তিনি তার ড্রাইভার মারফত কিন্তু এই গাড়ি রাতেই পৌঁছে দিয়েছে বলে আমরা জানতে পেরেছি। তারপর থেকে সকাল থেকেই প্রশাসক সকাল থেকেই আসার খবর পর থেকেই কিন্তু কর্মীরা সকাল সকাল কিন্তু পুর ভবনের কিন্তু হাজির হন। প্রায় 12টা নাগাদ প্রশাসক এসডিও তথা জঙ্গিপুরের এসডিও সুধীর কুমার রেড্ডি কিন্তু পুরভবনে আসেন এবং পুরভবনে এসে শুরুতেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হন এবং পুরসভা নিয়ে তিনি বিস্তারিত কিছু না বললেও তিনি অল্প কথায় বলেছেন আগামীতে কি হয়েছে, যা হয়েছে এসব বিষয়ে তিনি কোনো মন্তব্য করবেন না। এরপর থেকে যা হবে, তিনি যে 6 মাসের জন্য তাকে পুরসভার প্রশাসক হিসাবে যে দায়িত্ব দেওয়া হয়েছে, এই 6 মাসে তিনি তা দেখবেন এবং যা সমস্যা আছে, যা অভাব আছে, অভিযোগ আছে, সেগুলো তিনি এর পরবর্তীতে দেখবেন। কিন্তু আগে কি হয়েছে সে বিষয় নিয়ে তিনি ভাবছেন না। এখন তিনি অফিসেই রয়েছেন। এই অফিস থেকেই তিনি কর্মীদের সঙ্গে একে একে সাক্ষাৎ করছেন, তাকে শুভেচ্ছা জানাচ্ছেন কর্মীরা। অনেকেই আজকে শুভেচ্ছার পালা, তারপরে কি বার্তা দেন পুরসভা নিয়ে, এটা কিন্তু জানার মুখিয়ে থাকবে সকলে। আপনারা রয়েছেন জঙ্গিপুর টাইমসের ফেসবুক লাইভে। আমরা এতক্ষণ জঙ্গিপুর পুরসভার যে কালকে নাটকীয়ভাবে পুরো বোর্ড ভেঙে দেওয়া হয়েছিল, তারপর থেকে প্রশাসক হিসাবে জঙ্গিপুরের এসডিও সুধীর কুমার রেড্ডি মহাশয়কে যে এই প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়, সকাল থেকেই এই পুরো ভবনে কিন্তু কর্মীরা সকাল সকাল কিন্তু উপস্থিত হয়। দীর্ঘক্ষণ অপেক্ষার পর দুপুর নাগাদ কিন্তু প্রশাসক আসার পর থেকে শুভেচ্ছা বিনিময় কার্যত শুরু হয়েছে। এই শুভেচ্ছা বিনিময়ের পর প্রশাসক কি নির্দেশ দিবেন সেই কিন্তু জানার জন্যই সকলে মুখিয়ে আছেন। আমরা আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপাতত রঘুনাথগঞ্জ জঙ্গিপুর থেকে আমি সবুজ বিশ্বাস বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর জঙ্গিপুর টাইমসের ফেসবুক পেজটি লাইক, শেয়ার ও ফলো করতে ভুলবেন না। যারা আমাদের এই লাইভে একেবারে শেষের দিকে যারা যুক্ত হয়েছেন তাদের জন্য আরও একবার বলে রাখি, গতকাল শুক্রবার জঙ্গিপুর পুরসভার বোর্ড ভেঙে দেওয়া হয়। এই পুরসভার বোর্ডের চেয়ারম্যান হিসাবে মফিজুল ইসলাম কিন্তু ছিলেন। তিনি এখন প্রাক্তন, গতকাল থেকেই তিনি প্রাক্তন হয়ে গিয়েছেন। এই চেয়ারম্যানের পরিবর্তে এখন পুরসভার দায়িত্ব প্রশাসক হিসেবে জঙ্গিপুরের এসডিও সুধীর কুমার রেড্ডিকে দেওয়া হয়েছে। তাকে এই 6 মাসের জন্য এই দায়িত্বভার অর্পণ করা হয়েছে। এই 6 মাসের মধ্যে যে সমস্ত অভাব অভিযোগ রয়েছে পুরসভার বিরুদ্ধে, কিন্তু একাধিক নাগরিক পরিষেবা না মেলার অভিযোগ উঠেছিল। এই নিয়ে বিধায়কের সঙ্গে এবং পুরসভার এক শ্রেণীর এক অংশের কাউন্সিলরদের সঙ্গেও কিন্তু বিরোধ শুরু হয়। তারপর থেকেই দীর্ঘ টালবাহানার পর কার্যত শেষ পর্যন্ত পুরো বোর্ড ভেঙে দেওয়া হয় এবং সুধীর কুমার রেড্ডি মহাশয়কে এই পুরসভার দায়িত্ব দেওয়া হয়। আগামী দিন কোন পথে পুরসভা, সে আগামী দিন সময় বলবে। আমরা আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে আমরা তুলে ধরব। আপাতত আমি সবুজ বিশ্বাস বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।